নমস্কার বন্ধুরা, বিনা ভ্লগে সবাইকে স্বাগত। সবাই খুব ভালো আছো আশা করি। আমি একটা নতুন ট্রাভেল ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, ব্যাঙ্গালোর বিধানসভা। খুব কাছে না, খুব দূরে না, ম্যাজেস্টিক থেকে পাঁচ সাত মিনিট রাস্তা এলেই তোমরা দেখতে পাবে বিধানসভা। খুব সুন্দর একটি জায়গা, খুব মনোরম একটি জায়গা, কি দারুণ, ওয়াও বিউটিফুল। দেখো কত সুন্দর দেখতে লাগছে। ওটা হচ্ছে ব্যাঙ্গালোর বি আর আম্বেদকরের মেট্রো স্টেশন, বিধানসভার পাশে। রাস্তার আমরা এপারে আছি, সিগন্যাল পড়েছে, খুব রাস্তা জ্যাম। কোনো একটা সভা থাকার জন্য রাস্তা খুবই জ্যামই ছিল ওই দিন। ওটা দেখো বন্ধুরা সবাই, বি আর আম্বেদকরের ওটা একটা স্ট্যাচু বানানো হয়ে আছে, খুব সুন্দর একটি জায়গা। এর আগে আমি কখনো আগে দেখিনি, এই ফার্স্ট দেখলাম এত সুন্দর বিধানসভা জায়গাটা, আমি এই ফার্স্ট দেখলাম। তোমরা যারা যারা দেখোনি তারা ব্যাঙ্গালোর গেলে একবার দেখে আসবে, খুব সুন্দর একটি জায়গা। দু সাইডে ওই বিধানসভার সামনে অনেক জায়গা, অনেক বড় এরিয়া, সামনে প্রচুর সুন্দর সুন্দর গাছ লাগানো হয়ে আছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর একটি জায়গা। তোমাদের অবশ্যই ভালো লাগবে, একবার তোমরা দেখে এসো। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করে দিও, সবাইকে শেয়ার করে দিও, লাইক কমেন্ট দিও ভালো লাগলে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। গেটের ঢোকার সামনে দুটো ঘোড়ার গেট আছে স্ট্যাচু করা। এই বিধানসভার সামনেই ব্যাঙ্গালোরের হাইকোর্ট আছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। প্রত্যেক দিন দেখার জন্য প্রচুর ভিড় হয় ওখানে, প্রচুর প্রচুর প্রত্যেক দিনই প্রচুর লোক জমায়েত হয় বিধান সভা দেখার জন্য। তোমরা একবার যাও। আমিও আমিও ওখানে গিয়ে একবার ট্রাই করে ফেললাম হাঁটা। আমি রাস্তার এপার থেকে হাঁটছিলাম, আমার দিদির মেয়ে ক্যামেরা করছিল আমার ওখানে। সবাই তোমরা ভালো থেকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। টাটা বন্ধুরা, ভালো থেকো।